সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Team Shaswata এসএমএসে। আজকের ভিডিওতে আমরা দেখব এক অবিশ্বাস্য ঘটনা। একটা বাড়ির ভেতরে একদম কালো গোখরো সাপ, যে নাকি দিনের পর দিন বসেছিল গোয়াল ঘরের ভেতরে। বাড়ির লোক জানতই না ঠিক তাদের পাশেই এমন একটা ভয়ঙ্কর প্রাণী লুকিয়ে আছে। সকালের দিকেই খবর আসে, বাড়ির ভেতরে ছাগল বাঁধার জায়গায় কেউ দেখতে পায় একটা কালো কিছু নড়ছে, কিন্তু কেউ বুঝতে পারে না ওটা সাপ না অন্য কিছু। তারপর একটু সাহস করে আলো ফেলতেই দেখা যায় একদম চকচকে কালো গোখরো সাপ। এতদিন ধরে নাকি ওই জায়গাতেই ছিল। বাড়ির মানুষ প্রতিদিন ওই জায়গায় যেত, তবু সাপটা কোনো শব্দ করত না। বাড়ির বাচ্চারাও ওখানে খেলত। একটা ভুল হলে আজ ভয়ঙ্কর কিছু ঘটতে পারত। তখনই খবর যায় স্থানীয় সাপ ধরা টিমের কাছে। আমাদের Team Shaswata এসএমএস টিম পৌঁছে যায় ঘটনাস্থলে। প্রথমে পুরো জায়গাটা ঘিরে রাখা হয়, কারণ গোখর সাপ খুব দ্রুত আক্রমণ করে যদি কেউ কাছে যায়। ধীরে ধীরে আলো ফেলে দেখা যায় সাপটা একদম মাটির নিচের গর্তে মাথা ঢুকিয়ে আছে, শুধু লেজটা দেখা যাচ্ছে। এবার শুরু হলো আসল কাজ। সাবধানে, কোনো রকম ভয় না পেয়ে আমাদের টিম সাপটাকে বাইরে বের করার চেষ্টা শুরু করল। ক্যামেরা অ্যাঙ্গেল বদল, ভয়েস ধীরে টানবে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে সাপটা একদম ছটপট করছে, কিন্তু কোনোভাবে এটাকে মারা যাবে না, কারণ সাপ প্রকৃতির অংশ। ওরা আমাদের ক্ষতি করে না যদি আমরা ওদের ভয় না দেখাই। সাপটা এখন পুরোপুরি বাইরে এসেছে। কি সুন্দর চকচকে কালো শরীর, একদম আসল গোখরো, যার ফনা উঠলেই বুক কাঁপে। বন্ধুরা, মনে রাখবেন, এমন অবস্থায় কখনোই নিজে থেকে ধরতে যাবেন না, কোনোভাবে মারবেন না আর ছটপট করে ভয় দেখাবেন না। আপনার এলাকায় যদি এমন কিছু ঘটে, সরাসরি যোগাযোগ করুন স্থানীয় সাপ উদ্ধারকারী টিমের সঙ্গে, অথবা নিয়ে যান সরাসরি শ্রীদেবী হাসপাতাল যদি কেউ কামড়ে দেয়। ঝাড়ফুঁক বা তাবিজে কোনো কাজ হয় না, সময় নষ্ট করলে জীবন ঝুঁকির মুখে পড়ে। ওর নিজের জায়গায়, যেখানে ও কারোর ক্ষতি করবে না। বন্ধুরা, প্রকৃতি যেমন আমাদের জীবন দেয়, তেমনি ওদেরও বাঁচতে দেওয়া আমাদের দায়িত্ব। আপনারা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, কারণ Team Shaswata এসএমএস প্রতিদিন আপনাদের জন্য এমনই বাস্তব এবং শিক্ষামূলক গল্প নিয়ে আসে, যা থেকে আমরা সবাই কিছু না কিছু শিখতে পারি। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। সব সাপকে বাঁচিয়ে রাখুন, সব মানুষকে নিরাপদ রাখুন।
তৈরি হয়েছে ব্যাপক আতঙ্ক।
আজকের ভিডিওটি মন দিয়ে দেখবেন, কারণ পুরো ঘটনাটির শুরু থেকে শেষ সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। আর হ্যাঁ, একটি গুরুত্বপূর্ণ কথা, কোনো সাপ দেখলে কখনোই নিজেরা ধরতে যাবেন না এবং কখনোই ঝাড়ফুঁক বা ওঝার কাছে যাবেন না। হসপিটালই হবে প্রথম ঠিকানা। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। দৃশ্য এক, পুরনো বাড়ির বর্ণনা। পশ্চিম মেদিনীপুরের এই বাড়িটি দেখতে বাইরে থেকে বেশ শক্তপোক্ত মনে হলেও এর ভেতরে অনেক পুরনো ফাটল তৈরি হয়েছিল। বাড়ির সামনের দিকে দুটি শাটার ছিল, যেন ছোট্ট দোকান সেটআপের মতো। আর সেই দুটো শাটারের ঠিক পিছনেই ছিল একটা বড় রুম। রুমের নিচেও ভেতরে জায়গা এতটাই বড় যে পুরো পরিবার থেকেও যেতে পারে এমন। বাড়ির মালিক কিছুদিন ধরে অনুভব করছিলেন যে রাতে যেন কিছু নড়াচড়া শব্দ হচ্ছে। প্রথমে তিনি ভাবেন ইঁদুর হবে, কিন্তু দিন দিন শব্দ বাড়তে থাকে। এই গ্রামের মানুষজন ভয় পেয়ে গেলেন। সাপগুলো খুব শান্তভাবে বাড়ির ভেতর থেকে মাথা বের করছিল, যেন দীর্ঘদিন ধরে ওরা এখানে ছিল। দৃশ্য তিন, ড্রামের নিচে সাপের বাসা। বাড়ির ভেতরের অংশে একটা বড় ড্রাম ছিল, আর সেই ড্রামের নিচে ইটের ওপর পুরনো কাপড় আর খড়ের মতো বিছানা তৈরি ছিল। সাপ দুটো সেই জায়গাটিকেই বাসা বানিয়ে নিয়েছিল। তার ভেতরে ছিল ডিমের মতো চ্যাপ্টা গোল লেখা কিছু, যেটা দেখে মনে হচ্ছিল শিগগিরই বাচ্চা ফোটার সম্ভাবনা ছিল। বাড়ির এক মহিলা সদস্য সেই দৃশ্য প্রথম দেখতে পেতেই খুব ভয়ে চিৎকার করে ফেলেন, আর সেই আওয়াজে গ্রামের মানুষ দৌড়ে এসে পুরো বিষয়টি দেখতে পান। সবাই অবাক হয়ে যান, কারণ দুটো সাপ এতদিন ধরে এই বাড়ির নিচে ছিল তা কেউ বুঝতেই পারেনি। দৃশ্য চার, গ্রামবাসীর আতঙ্ক। গ্রামে খবর ছড়িয়ে পড়তেই লোকজন ভিড় জমাতে থাকে। কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে, কেউ আবার দৌড়ে ঘরের সামনে দাঁড়িয়ে সাপ দেখছে। কিন্তু এই ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে সাপ দুটো আরও সাবধানে ধরা হয়। দুইটি সাপই সম্পূর্ণ নিরাপদভাবে ব্যাগে ভরে উদ্ধার করা হয়। দৃশ্য ছয়, সাপকে জঙ্গলে ছেড়ে দেওয়া। রেস্কিউ টিমের সদস্যরা সাপ দুটোকে কোথাও শহরের ভিতরে বা বাইরে রাখেনি, সরাসরি নিয়ে গিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে।